আসসালামু আলাইকুম, Learn fluency চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম এবং আমন্ত্রণ জানাচ্ছি আজকের এই ক্লাসে। আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইটি থেকে। আমরা মূলত আজকে বিজ্ঞান অনুশীলন বইয়ের সপ্তম, অষ্টম এবং নবম সেশনের অন্তর্গত তোমাদের বইয়ের বারো পৃষ্ঠার শেষে তেরো পৃষ্ঠা এবং চোদ্দ পৃষ্ঠায় যে গাণিতিক সমস্যা এবং প্রশ্নগুলি রয়েছে আমরা মূলত আজকে সেগুলি সমাধান করব। চলো আলোচনাটি শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। দেখো, তোমরা তোমাদের বইয়ের বারো পৃষ্ঠায় বারো পৃষ্ঠা ঠিক শেষে দেখতে পারবে, তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই। এখানে বলতেছে দেখো, বাতাসের গড় ঘনত্ব one point three K G divided metre cube এবং স্বাভাবিক পরিবেশে বাতাসের চাপ one zero one three two five newton metre square হয়ে থাকে। এ তথ্য থেকে তুমি কি পৃথিবীর বায়ুমণ্ডলের উচ্চতা বের করতে পারবে? দেখো, প্রশ্নের আমরা সমাধান করে রেখেছি, চলো দেখে নেই। এই প্রশ্নের উত্তরে আমরা লিখতে পারি, দেখো এখানে বাতাসের গড় ঘনত্ব যাকে আমরা রো দ্বারা প্রকাশ করি, যা one point three K G metre per cube, চাপ যেটাকে আমরা পি দ্বারা প্রকাশ করি, যা one zero one three two five newton metre per square, এবং অভিকর্ষ ত্বরণ যেটাকে আমরা জি দ্বারা প্রকাশ করি, যা এখানে nine point eight metre per square. পৃথিবীর বায়ুমণ্ডলের উচ্চতা যাকে আমরা এইচ দ্বারা যাকে আমরা এইচ দ্বারা প্রকাশ করে থাকি, যার মান আমাদেরকে বের করতে হবে। দেখো আমরা এখানে লিখতে পারি, আমরা জানি চাপ রো, চাপকে আমরা পি দ্বারা প্রকাশ করি, চাপ P equal to H rho G, এটাকে আমরা পক্ষান্তর করে এ পাশে নিয়ে আসবো। দেখো এইচ রো জি আর পিটাকে পক্ষান্তর করে আমরা এ পাশে নিয়ে আসবো। আচ্ছা, যেহেতু আমাদের এখানে এইচ এর মানটুকু বের করতে হবে, সেহেতু আমরা এইচ ইকুয়াল টু পির সাথে রো এবং জিটাকে ভাগ করে দিব। আমরা রো এবং পির মান এবং রো এবং জির মানটুকু যদি বসিয়ে ভাগ করে ফেলি তাহলে আমরা পাবো seven nine five three point three metre. সুতরাং বায়ুমণ্ডলের উচ্চতা হবে seven nine five point three metre. এরপরে তোমাদের বইয়ে দেখো ঠিক এর পরের পৃষ্ঠায় যে প্রশ্নটি রয়েছে, দেখো এখানে বলতেছে তোমাদের মধ্যে কারা কারা সাঁতার জানো, একবার ভেবে দেখো তো সাঁতারের সময় আমাদের ওজন বেশি মনে হয় নাকি কম, আর হইলেও কেন? তোমাদের উত্তর নিচের ফাঁকা জায়গায় লিখে রাখো। দেখো এর উত্তরে আমরা লিখতে পারি, সাঁতারের সময় আমাদের ওজন কম মনে হয়। সাঁতারের সময় আমাদের শরীর পানিতে ডুবানো হলে প্লাবতার কারণে এটি যতটুকু পানি অপসারণ করে আমাদের শরীরে ঠিক ততটুকু ওজন কম বা হালকা মনে হয়। দেখো এরপরে যে সমস্যাটি রয়েছে তোমাদের বইয়ে, এই যে একটা গাণিতিক সমস্যা। দেখো এখানে বলতেছে মানবদেহের গড় ঘনত্ব nine eight five KG metre per cube, বিশুদ্ধ পানির ঘনত্ব one zero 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 KG metre cube এবং ডেড সি এর পানির ঘনত্ব one two four zero KG metre cube. তুমি বিশুদ্ধ পানি ভরা সুইমিং পুলে নামলে তোমার শরীরের কয় শতাংশ ডুবে থাকবে? তুমি যদি ডেড সিতে সাঁতার কাটার সুযোগ পেতে সেক্ষেত্রে তোমার শরীরের কত শতাংশ ভেসে থাকতো? দেখো প্রশ্নের উত্তর আমরা লিখতে পারি। দেখো তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো আমরা এখানে লিখতে পারি মানবদেহের গড় ঘনত্ব, যেটাকে আমরা রো ওয়ান দ্বারা প্রকাশ করেছি, যা হচ্ছে nine eight five KG metre per cube. বিশুদ্ধ পানির প্রাণীর ঘনত্ব যেটাকে আমরা রো টু দ্বারা প্রকাশ করেছি, যা one zero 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 KG metre per cube KG metre cube. হ্যাঁ, তারপর দেখো ডেড সি এর পানির ঘনত্ব যেটাকে আমরা রো থ্রি দ্বারা প্রকাশ করেছি বারোশো চল্লিশ কেজি মিটার কিউব। এরপর দেখো তিনটা আয়তন দেওয়া আছে, যা ভি ওয়ান, ভি টু এবং ভি থ্রি, যা যথাক্রমে মানবদেহের আয়তন, বিশুদ্ধ পানিতে ডুবে থাকা অংশের আয়তন, ডেড সিতে ডুবে থাকার অংশের আয়তন। এরপর আমরা লিখতে পারি দেখো বিশুদ্ধ পানি ভরা সুইমিং পুলে নামার ক্ষেত্রে এখানে দেখো V one rho one G V two rho two G, এটা আমরা লিখতে পারি। এখানে জি এবং এই জিটা যদি কেটে যায় তাহলে এখানে থাকে কি দেখো ভি ওয়ান এবং রো ওয়ান, যেটা ইকুয়াল টু আমরা লিখতে পারি ভি টু রো টু। এরপর আমরা ভি ওয়ান এবং ভি টু এটাকে যদি পক্ষান্তর করে এ পাশে লিখি তাহলে ওই পাশে রো ওয়ান এবং রো টুটা চলে যাবে। তারপরে আমরা রো টু এবং রো ওয়ান এর মান যথাক্রমে বসে যদি ভাগ করি তাহলে আমরা nine point eight point five percent পেয়ে যাব। অতএব আমরা এখানে লিখতে পারি বিশুদ্ধ পানি ভরা সুইমিং পুলে নামলে শরীরের ninety eight point five percent ডুবে থাকবে। আবার দেখো আবার আমরা লিখতে পারি ডেড সিটের সাঁতার কাটার ক্ষেত্রে V one rho one G equal to V three rho three G, এখানে আমরা জি দুটার মান যদি বাদ দিয়ে দিই বা কেটে ফেলি তাহলে আমরা পাবো ভি ওয়ান রো ওয়ান এবং ভি থ্রি রো থ্রি। এটাকে যদি আমরা পক্ষান্তর করি তাহলে দেখো ভি থ্রি রো থ্রি আর এপাশে ভি ওয়ান রো ওয়ান। এরপরে আমরা যদি এখানে ভি ওয়ানকে পক্ষান্তর করে এই পাশে নিয়ে আসি, নিয়ে এসে ভি থ্রির সাথে ভাগ করে দিই তাহলে এই পাশে আমরা পাবো দেখো রো থ্রি এবং রো ওয়ান এই দুটোকে ভাগ করে যদি যথাক্রমে মান বসিয়ে দিই, এই ক্যালকুলেশন করলে আমরা পাবো seventy nine point four percent. অর্থাৎ এখানে বলছে দেখো ডেড সিতে সাঁতার কাটার সুযোগ পেলে আমার শরীরের seventy nine point four percent ডুবে থাকতো, সুতরাং আমার শরীরের one hundred minus seventy nine point four percent যা টোয়েন্টি পয়েন্ট সিক্স পার্সেন্ট ভেসে থাকতো। এই ছিল তোমাদের জন্য আজকের এই আলোচনা। এর আগের পর্বের ভিডিওগুলো তোমরা Learn fluency চ্যানেলেই পেয়ে যাবে। আমরা ধারাবাহিকভাবে এরপরে যে সমস্যাগুলি থাকবে সেগুলো সমাধান করব ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবে এবং অবশ্যই অবশ্যই Learn fluency চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।